আসসালামু আলাইকুম। আজকে আমি আছি আপনাদের পাশে এস এম হৃদয়। তো আপনারা যারা এখনও আমার এস এম হৃদয় ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দ্রুত সাবস্ক্রাইব করে নিন এবং এ ধরনের ভিডিও দেখতে চাইলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকুন। আপনাদের একটি লাইক একটি কমেন্ট আমাদেরকে ভিডিও বানাতে উৎসাহ করে। তো চলুন মূল ভিডিওতে চলে যাওয়া যাক। দর্শক, এই মুহূর্তে দেখতেছেন আপনারা যে একটি ফুচকাওয়ালা মুরব্বী, তিনি প্রতিনিয়তই এই বাড়িতে ফুচকা বিক্রি করতে আসেন। তো আমি মাঝে মাঝে ভাবি যে না, তাকে নিয়ে একটা ভিডিও তৈরি করব। এই মুরব্বীর একটি ডায়লগ আছে, শুনলে আপনারা অবাক হবেন। ভিডিওর শেষে আমি এই ডায়লগটি দিয়ে দেব। তো আপনারা এই ফুচকাওয়ালা মুরব্বীর কাছ থেকে এই বাড়ির ভিতরে ফুচকা খায়নি এমন কোনো লোক নেই, সকলেই কম বেশি তার কাছ থেকে ফুচকা কিনে খেয়েছেন। আপনারা দেখতে দেখতে পারবেন এখানে ফুচকা নেওয়ার জন্য সকলেই ভিড় জমিয়েছে। তো মুরব্বীর হাতের ফুচকা নাকি অনেক স্বাদ, ছোট বড় সকলেই তার হাতের ফুচকা খেতে পছন্দ করেন। এই মুরব্বীকে পছন্দ করে সবাই, কারণ সে সুন্দর একটি ডালার ভিতরে তার ফুচকাগুলো সাজিয়ে নিয়ে আসছেন। এই ফুচকা বিক্রি করে তার জীবিকা বহন করেন, তার পরিবারের সদস্যদের মুখে আহার তুলে দেন। সকলে তার ভিডিওটি একটু লাইক করবেন, শেয়ার করবো ইনশাআল্লাহ। সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আমি ভিডিওর শেষে বলে দেব যে এই মুরব্বীর একটি ডায়লগ আছে, রীতিমতো বলতে গেলে ভাইরাল। জীবন তো সবারই চালাইতে হবে না, পুরুষ হয়ে জন্ম নিলে সবাইকে কর্ম করতে হবে। ফুচকো বিক্রি করা এটা মনে করেন যে একটা ছোটো ব্যবসা পেশা না। একজন মানুষ তার জীবিকা বহনের জন্য যে কোনো কাজই করতে পারে, কোনো কাজই ছোট না। এখানে দর্জি, ভাড়াটিয়া সকলেই আসছে দেখেন ফুচকা খাওয়ার জন্য। অবশ্য এখানে আশেপাশে ভালো ভালো ফুচকার দোকান আছে, সেখানে কেউই যায় না, খুব কম সংখ্যক মানুষই সেখানে যায়। তো এই মুরব্বীর ডায়লগটি হলো, এই ফুচকা চলে গেল বলে যখন ডাক দেয়, পুরো বাড়ির সকলেই চলে আসে যে না, এই মুরব্বী চলে আসছে। আবার ডাক দেবে, ফুচকা চলে গেল বলে সুন্দর করে একটা ডাক দেয়। ডাকটা শুনতে অনেক ভালোই লাগে। আমি অন্য একদিন আপনাদেরকে তার ডাকটি শোনাবো, তার নিজের মুখ থেকে রিয়েল ভয়েস দিয়ে। তো ততক্ষণ সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিও বেশি লম্বা করব না, যতটুকু সকলকে ধন্যবাদ পাশে থাকার জন্য। Tata, bye bye.